প্রিয় ভাইরা, মা বোনেরা, ইয়া জাল জালালি ওয়াল ইকরম এই নামটির মধ্যে যে কি রয়েছে আপনারা জানলে আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহু আকবার। ইয়া জাল জালালি ওয়াল ইকরম আপনি যদি ১৩ বার অথবা ৩৩ বার পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে সেই তৌফিক, সেই নসিব দান করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার ভাগ্যটা খুলে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন তার যে খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। কারণ ইয়া জাল জালালি ওয়াল ইকরম এটা কোনো সাধারণ নাম নয়, এটা হলো আল্লাহ রব্বুল আলামিনের যে গুণবাচক ৯৯টি নাম রয়েছে, এই নামের মধ্যে একটি নাম যাকে ইসমে আজম বলা হয়। আল্লাহু আকবার। আল্লাহ রসুলের একজন সাহাবী এই ইয়া জাল জালালি ওয়াল ইকরম পড়ছিলেন, তখন আল্লাহ রসুল তা শুনে ফেলেছেন। তখন বলছেন, ও আমার সাহাবী, আমি ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমার জান এবং প্রাণ, ওই আল্লাহর কসম করে বলছি, তুমি ইসমে আজম পড়ে ফেলেছ, এখন তুমি আল্লাহর কাছে যা চাইবা আল্লাহ রব্বুল আলামিন তোমাকে তাই দান করবেন। তুমি আল্লাহর কাছে যেই দোয়া করবা আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তোমার সেই দোয়াটাকে তোমার জন্য কবুল আর মঞ্জুর করে নিবে। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, ইয়া জাল জালালি ওয়াল ইকরম ১৩ বার অথবা ৩৩ বার পাঠ করলে আপনি ১০টি ফায়দা হাসিল করতে পারবেন। তার মধ্যে ১ নম্বর ফায়দা হলো আপনার সমস্ত অভাব অনটন দারিদ্রতা আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন। আপনি কিভাবে পড়বেন, কোন সময় পড়বেন, আমি আপনাদেরকে এখনই বলে দিচ্ছি। এরপরে ২ নম্বর যে ফায়দা সেটা হলো, আপনি যদি অনেক টাকা পয়সার ঋণগ্রস্ত হয়ে থাকেন, ঋণের কারণে আপনি জর্জরিত হয়ে গিয়েছেন, পাহাড় পরিমাণ ঋণ, আপনি দুশ্চিন্তায় পড়ে গিয়েছেন, আপনি যদি এই আমলটি করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার সেই পাহাড় পরিমাণ ঋণকে পরিশোধ করার ব্যবস্থা নিজেই গ্রহণ করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এজন্য অবশ্যই আপনারা এই ইয়া জাল জালালি ওয়াল ইকরাম নামের আমলটি করবেন। ৩ নম্বরে, আপনার শরীরের মধ্যে যদি কোনো মানুষ শয়তান, জিন শয়তান, কুফরি কালাম, বান চালান, জাদুটোনা প্রবেশ করিয়ে থাকে, যার কারণে আপনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ হয়ে আছেন, আপনার মাথা ভার হয়ে থাকে, আপনার শরীর ব্যথা হয়ে থাকে, এরকমটা যদি আপনার সঙ্গে হয়ে থাকে, তাহলে এই আমলটি ইনশাআল্লাহ আজকে করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার শরীর থেকে সমস্ত কুফরি কালাম, বান চালান, জাদুটোনা কেটে দিবে, আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। কিভাবে করবেন, কোন সময় করবেন, আমি আপনাদেরকে এখনই বলে দিচ্ছি। এরপরে ৪ নম্বরে, আপনারা অনেকেই বলেন আমি যেই কাজে হাত দেই, যেই কাজ করতে যাই, সেই কাজের মধ্যে বাধা চলে আসে, সেই কাজটা আমি সম্পূর্ণ করতে পারি না, কখনোই আমি সফলতা অর্জন করতে পারি না। ইনশাআল্লাহ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম নামের আমলটি করুন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবন থেকে সকল প্রকার বাধা বিপত্তিকে দূর করে দিবেন।
এরপরে 5 নম্বরে আপনারা অনেকেই বলেন, আমি দুশ্মনির মধ্যে আটকে গিয়েছি, আমার প্রতিবেশী আমার সঙ্গে দুশ্মনী করে, আমার আত্মীয় স্বজন আমার সঙ্গে শত্রুতামি করে, আমি কখনোই শান্তিতে থাকতে পারি না। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনারা এই আমলটি করুন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে শত্রুর উপরে বিজয় দান করবেন। সমস্ত শত্রুদের শত্রুতামি থেকে, দুশ্মনের দুশ্মনী থেকে আপনি নিরাপদে থাকতে পারবেন। আল্লাহ তাআলা আপনাকে হেফাজত দান করবেন। এরপরে 6 নম্বরে অনেকে বলেন, আমি দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করে না, বিপদের মধ্যে থাকি, বালা মুসিবতের মধ্যে পড়ে যাই, কিন্তু আল্লাহ তাআলার গাইবী সাহায্য আমি পাই না। অবশ্যই আপনি আজকের এই ইয়াযালজালালি ওয়াল ইকরম নামের আল্লাহ পাক রব্বুল আলামিনের শক্তিশালী পাওয়ারফুল ইসমে আজমের আমলটি করে দেখুন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সমস্ত বিপদ বালা মুসিবত থেকে উদ্ধার করবেন, আপনাকে গায়েবী সাহায্য দান করবেন। ইনশাআল্লাহ তাআলা আপনি নিরাপদে থাকতে পারবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, চলুন তাহলে আমি আপনাদেরকে আমলের নিয়মটি বলে দিই। আপনারা এই আমলটি যে কোনো ফরজ নামাজের পরে করতে পারবেন, অথবা নামাজ ছাড়াও আপনি যে কোনো সময় করতে পারবেন। ওযু থাকলেও করতে পারবেন অথবা ওযু ছাড়াও করতে পারবেন। তারপরেও আপনি যখন করবেন, বিশেষ করে ফরজ নামাজের পরে এই আমলটি করার চেষ্টা করবেন। প্রথমে আপনারা ফরজ নামাজ পড়ে যায় নামাজের মধ্যে বসে তিনবার ছোট্ট ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটি পাঠ করবেন। এরপরে নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, অথবা সব থেকে ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পাঠ করবেন। এরপরে আপনার শরীরের মধ্যে যদি ব্ল্যাক ম্যাজিক থাকে, জাদুটনা থাকে, কুফুরি কালাম থাকে, তাহলে ইনশাআল্লাহ আপনি এই দোয়াটি 33 বার অথবা 13 বার পাঠ করে এক গ্লাস পানির মধ্যে আপনি ফুঁক দিবেন। এইভাবে একটা তসবির দানা হাতের মধ্যে নিয়ে আপনারা পাঠ করবেন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এইভাবে করে আপনারা 33 বার অথবা 13 বার পাঠ করে সেই পানির মধ্যে আপনি একটি ফুঁক দিবেন। এরপরে ওই পানিটা আপনারা 3 নিঃশ্বাসে পাঠ করবেন। এই আমলটি আপনারা সকালে করবেন এবং বিকালে করে করে এই পানিটা পান করবেন। ইনশাআল্লাহ তাআলা এক সপ্তাহ যদি এই আমলটি এইভাবে করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার শরীর থেকে সমস্ত বান চালান কুফুরি কালাম কেটে দিবে, আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। এছাড়া আপনার যে কোনো বিপদ বালা মুসিবতের মধ্যে, যে কোনো প্রয়োজনে, যে কোনো দোয়া কবুলের ক্ষেত্রে আপনি যদি মুনাজাতের শুরুতে ইয়াযালজালালি ওয়াল ইকরম 13 বার পড়ে মুনাজাত করতে পারেন, দোয়া করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়াটাকে কবুল আর মঞ্জুর করে নেবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।